আসলে আমি আপনাকে সেই ছোটবেলা থেকেই চিনি। আপনাদের বাসা যখন বাজারে ছিল, আমরা সেই ছোটবেলাতেও আপনার বাসায় এসেছি। আমাদের ভালুকা একটা ঠিকানা ছিল, আমরা বলতাম আমাদের একটা বাসা আছে, আমাদের বড় ভাই আছে।
জি। হ্যাঁ, আমার আমার
আমার বড় ভাই অ্যাডভোকেট আমানুল্লাহ বাদল।
আমার মুরব্বী আপনার ফাদার বারিক ডাক্তার সাহেব আমাদের ভালুকা যে আমার একটা ঠিকানা, এটা উনিও আমার বাপের সামনে ব্যক্ত করছেন।
আমরা ছোটবেলা আপনি আমাদের ভাই বোন যারা আছেন অত্যন্ত স্নেহ করেন, সেই আমরা দেখেছি আপনি আমাদেরকে সবাইকে পারিবারিকভাবে চিনেন।
সবাই সবার সঙ্গে আমার একটা আত্মার যোগাযোগ ছিল।
আমি আমি আমার যে বড় ভাই অ্যাডভোকেট আমানুল্লাহ বাদলের সাথে আপনার পরিচয় হলো কিভাবে?
হ্যাঁ,
তার সাথে মানে কত বছর বয়সে আপনার সাথে পরিচয়?
সন মনে নাই, কিন্তু ওনার ছাত্র জীবন থেকে, কলেজ জীবন থেকে।
কলেজ জীবন থেকে আপনার সাথে পরিচয়।
জি জি, এখনো আছে, থাকবে।
তারপর আপনার আপনার নামে নামে আপনাদের মধ্যে শুনছি মিতা, আপনাকে মিতা ডাকে, এই মিতা ডাকার রহস্যটা জানতে চাই।
হ্যাঁ, আর রহস্য হলোই এই মিতা সম্পর্কটা আমার মুরব্বী বারিক সাহেব, আমার পিতা এবং আমার বাবা আনুষ্ঠানিকভাবেই সম্পর্কটা সৃষ্টি করছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা কিন্তু একটা মানে বিষয়,
জি
হ্যাঁ,
এটা মানে সব দেখা যায় না, এটা মিতা পাতা, এটা একটা
সময় দুস্থ পাতা মিতা পাতা একটা বিরাট বিষয় ছিল।
জি জি
মানে কতটুকু
গরু জবাই করে খাসি জবাই করে।
হ্যাঁ
আন্তরিকতা আপনার বাবা এবং আমার বাবার মধ্যে ছিল আমি সেটা বুঝতে পারতেছি। শুধু এই সম্পর্কটা আমাদের যে আপনার সাথে আমাদের সম্পর্ক সেটা না, আমাদের যে পূর্বপুরুষ আপনার বাবা ছিলেন, আমার বাবা ছিলেন, তাদের মধ্য থেকে সেই পরিচয়টা ওইভাবে এটা ওইভাবে গড়ে আসছে, উঠে আসছে।
হ্যাঁ হ্যাঁ পরিচয় হয়েছে। এবং উনি ভালুকা কোনো অফিসিয়াল কাজে আসলে, মুরব্বী আসলে আমার বাড়িতে না বেড়াইয়া না খাওয়া দাওয়া করে গেছে না, আমার জানা মতো।
ঠিক আছে।
আসলে বর্তমান সমাজে সেই বন্ধুত্ব সেটা এখন আগের মতো আর নাই।
না,
আপনার উনিও অসুস্থ, উনিও শারীরিকভাবে অসুস্থ, উনি আপনার অসুস্থতার খবরটা আমার হয়তো উনি জানেন না। আমি আপনার মাধ্যমে তাকে আমি আজকে জানিয়ে দিব আপনার অসুস্থতার খবরটা। উনি অবশ্যই আপনাকে দেখতে আসবেন।
বাদল ভাইকে, বাদল ভাইকে, হ্যাঁ।
উনি আমার মনে হয় উনি জানেন না আপনি যে অসুস্থ অবস্থায় আছেন, উনি জানেন না, অবশ্যই আসবেন আপনাকে দেখতে,
উনি জানলে আমার ফোন করতো, ফোন নম্বর আছে।
অবশ্যই ফোন করতো। আমরা আজকে জানিয়ে দিব ওনাকে। দোয়া চাই বাদল ভাই আপনার কাছে।
আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি, আলহামদুলিল্লাহ।